হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা একটু পরে দেখতে পারবে। আপাতত দেখো যে কারা কারা যাচ্ছি এবং কীরকম প্রস্তুতি চলছে। দাদা, ওদিকে বৌদি। এখন আমরা পাঁচজনে মিলে উবেরে করে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। কোথায় ঘুরতে যাচ্ছি, মানে ফাইনাল ডেস্টিনেশন কোনটা এখনও পর্যন্ত জানি না। বিশ্বাস করো, তোমাদেরকে একটুও মিথ্যে বলছি না। আমার কাছে, বাপির কাছে আর মায়ের কাছে এই ট্রিপটা ছিল পুরোপুরি সারপ্রাইজ ট্রিপ। কে করেছিল এই এত কিছু প্ল্যানিং? আমার বৌদি ভাই আর দাদা। প্রায় পাঁচ বছর হয়ে গেছে আমরা কোথাও ঘুরতে যাইনি। নানা রকম ঝামেলা ঝঞ্ঝাটে যতবারই প্ল্যানিং করা হতো ততবারই ক্যান্সেল হয়ে যেত। পড়াশোনার চাপ, দাদার অফিসের চাপ, বৌদি ভাইয়ের স্কুলের চাপ, আমার পরীক্ষা, সমস্ত কিছু নিয়ে পাঁচ বছর ধরে আমরা কোথাও ঘুরতে যাইনি। পাঁচ বছর পরে ফ্যামিলির সঙ্গে ঘুরতে যেতে পারছি, এর থেকে বড় এক্সাইটমেন্ট আর কি হতে পারে? এক্সাইটমেন্টে বারবার করে জিজ্ঞেস করেছি যে ফাইনাল ডেস্টিনেশনটা কোথায়, কোথায় যাচ্ছি আমরা। আমাকে বলা হয়েছিল শান্তিনিকেতন, মানে এক্স্যাক্ট শান্তিনিকেতন নয়, শান্তিনিকেতন থেকে আরও কিছুটা দূরে। গল্প করতে করতে আর মনে এক রাশ আনন্দ নিয়ে আমরা পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। আর একটা সত্যি কথা বলি, আমাদের ট্রেন কোন স্টেশনে আসবে, মানে হাওড়া না শিয়ালদা, সেটাও কিন্তু আমি গাড়িতে উঠে জানতে পেরেছি। আমরা এখন উঠে পড়েছি তিস্তা তোরসা এক্সপ্রেসে। তোমরা কি গেস করতে পারছো জায়গাটার নাম? হ্যাঁ, অনেকেই হয়তো গেস করে ফেলেছো, কিন্তু আমি তিস্তা তোরসা জানার পরেও একেবারেই ভাবতে পারিনি যে আমাদের ডেস্টিনেশন কি হতে চলেছে। হ্যাঁ বস, আমরা বাঙালি, অফকোর্স বাড়ি থেকে খেয়ে আসার পরেও ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের খিদে পেয়ে যায়, সেটা ট্রেন ছাড়ুক আর নাই ছাড়ুক। তাই মিও আমোরে থেকে চিকেন সিক্সটি ফাইভ খাচ্ছিলাম সবাই মিলে। And as usual the taste was too good. একদম ঠিকঠাক টাইমে ট্রেন ছেড়ে দিল স্টেশন থেকে, আর আমরা বেরিয়ে পড়লাম অজানা গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের পাঁচজনেরই সিট ছিল উপরে, কিন্তু সবচেয়ে বড় প্রবলেম হলো আমার মা কিভাবে এই উপরের সিটে উঠবে। তবে মাকে নিয়ে চাপ নেই, মা ঠিক অজানা অচেনা লোকেদের সঙ্গে ভালো মতো বন্ধুত্ব করে গল্পগুজব করে তাদের সঙ্গে সিট এক্সচেঞ্জ করে নিয়েছিল। আর এই দেখো, এখানে আমি আর বৌদি ভাই জুগারু আইডিয়া লাগিয়ে একটু উনো খেলছিলাম। মাঝে কিন্তু আমরা বেশ কয়েকটা রিলও শ্যুট করেছি, যেগুলো তোমরা ঊর্জাশ্রী এবং মৃদঙ্গ চ্যানেলে দেখতে পাবে। তারপরে আমরা সন্ধ্যের দিকে একটু মুড়ি মাখা খেলাম। কে মেখে দিল? ওই যে ওই যে আমাদের শেফ।
আমরা এখানে খেয়ে যাচ্ছি আর ও বেচারা বসে বসে পেঁয়াজ কাটছে। আর এই যে এই যে টুপি পরা পুচকেটাকে দেখছো, এর জন্যে আমরা যাওয়ার দিনে ট্রেনে প্রায় কাঁদতে কাঁদতে গিয়েছিলাম। কেন? কারণ এই পুচকেটা এত পাকু আর এত কথা বলে যে আমাদের কম্পার্টমেন্টটা কখনো শান্তই থাকতে পারছিল না। এ একাই মাতিয়ে রেখেছিল সবাইকে। তারপর ওই আটটা সাড়ে আটটা নাগাদ আমরা ডিনারটা সেরে ফেলি। আমরা যে একবার নিজেদের সিটে উঠে পড়েছি তারপরে আর আমাদের নামায় কে, দাদাই সব কাজ করেছে। নিচে দাঁড়িয়ে থেকে সবাইকে খাবার সার্ভ করে দেওয়া, কার কি লাগবে সমস্ত কিছু দেখে নিজে শেষে খেতে বসা, সবটা। আর এই যে এত সুন্দর সুন্দর খাবার দেখছো, এগুলো সব দাদা, বৌদি ভাই আর মা বাবা মিলে বানিয়েছিল। আমি শুধু এনজয় করেছি বস, আর কিচ্ছু কাজ ছিল না আমার। আর খাবারের টেস্ট, এটা নিয়ে আর কি রিভিউ দেবো, দেখেই তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছিল খেতে, জাস্ট দারুণ দারুণ। চলো এবার তাহলে এরকম দারুণ খাবার দাবার খেয়ে আমি একটা দারুণ ঘুম দিই, আর ট্রেন থেকে নেমে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Good night. এখন বাজে রাত দুটো চার আর আমরা নেমেছি এনজিপিতে। এইবার তো তোমরা বুঝে গেছোই যে আমরা কোথায় যাচ্ছি, কিন্তু আমি এমনই বোকার হদ্দ, এনজিপিতে নামার পরেও আমি বিশ্বাস করতে পারিনি যে আমার ধারণাটা একেবারেই ঠিক। কারণ আমি কখনোই ভাবতে পারিনি যে সারপ্রাইজ ট্রিপ হলেও এত বড় একটা সারপ্রাইজ আমি পাবো। এখন আমরা রয়েছি এনজিপির রেস্ট রুমে।
তো তিস্তা তোরসা এক্সপ্রেসে আমরা এসেছি। তোমরা এতক্ষণে বুঝে গেছো হয়তো যে আমরা কোথায় যাচ্ছি। আলটিমেটলি আমরা এখন এনজিপি থেকে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি দার্জিলিং। তো বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করব, দেখতে থাকো।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি আমি বুঝে গিয়েছি যে আমরা দার্জিলিং যাচ্ছি। উফ ভগবান! কিন্তু এটা জানার পরে যে আমরা সত্যি সত্যিই দার্জিলিং যাচ্ছি, মানে আমি যা যা ভেবেছিলাম বা আমার ধারণাটা ঠিক, আমি ট্রেনে ওঠার পর থেকে যা যা ভাবছি, সত্যিই কি দার্জিলিং, সত্যিই কি দার্জিলিং, সেটা যে ঠিক এবং সেটা মানে সত্যি আমরা দার্জিলিং যাচ্ছি, এটা কিন্তু আমার কাছে মানে একটা দারুণ দারুণ সারপ্রাইজ ছিল। মানে এটার জন্যে দাদা ভাই বৌদি ভাইকে যতই thank you বলি না কেন সবটাই কম পড়ে যাবে। মানে আমার যদি সব থেকে দূরে আমি কোথাও ঘুরতে গিয়ে থাকি সেটা হলো দীঘা, মানে ঘোরার পারপাসে যদি গিয়ে থাকি তাহলে সেটা হলো দীঘা। এমনকি পুরীতেও আমি যাইনি এখনও। কিন্তু এই পাঁচ বছর পুরো ব্ল্যাঙ্ক, না কোনো ছোট অফবিট জায়গায়, না কোনো বড় জায়গায় কোথাও যাওয়া হয়নি। হঠাৎ করে পাঁচ বছর পরে ফ্যামিলি ট্রিপ, যেটা দার্জিলিংয়ে। আমি যত না সারপ্রাইজড ছিলাম তার থেকে অনেক বেশি শকড ছিলাম। মানে সত্যিই দার্জিলিং?
মানে এটা কোনো স্বপ্ন নাকি নাকি সত্যি ঘটছে আমার সঙ্গে? এই সমস্ত কিছু চিন্তাভাবনা গাড়িতে বসে করতে করতে হঠাৎ করেই পৌঁছে গেলাম দার্জিলিংয়ে। একটা কথা কিন্তু স্বীকার করতেই হবে, দার্জিলিংয়ের মানুষরা খুবই ভালো, সরল এবং পরিশ্রমী হন। কেন বলছি এ কথা? এখনও তো দার্জিলিংয়ের কোনো মানুষের সঙ্গে আমার পরিচয়ই হলো না। একদম ঠিক। কিন্তু আমি এই পথে যেতে যেতেই জানতে পেরেছি দার্জিলিংয়ের মানুষরা ঠিক কতটা ভালো। কেন? তবে গল্প শোনো। আমাদের গাড়ি চালাচ্ছিলেন যে দাদা, তার সঙ্গে আমরা আলাপ করে এবং কথা বলে জানতে পারি তার ওয়াইফ ইন্ডিয়ান আর্মির একজন অফিসার এবং তার একটি ছোট্ট মেয়ে রয়েছে যে থাকে তার দাদি অর্থাৎ ঠাকুমার কাছে। এবং তিনি এটাও বলেন যে এই গাড়ি চালানোই তার পেশা এবং প্রতিদিনের শেষে যদি মিনিমাম দশ হাজার টাকা ওনার আয় না হয় তাহলে নাকি রাতে ওনার ঘুম আসে না। না, এই চিন্তাধারার জন্যে আমি ওনাকে লোভী তকমাটা একেবারেই দিতে পারলাম না, কারণ উনি কিন্তু অন্য কারোর উপরে হিংসা করছেন না কিংবা অন্য কারোর টাকায় নিজে বিলাসিতা করতেও চাইছেন না, বরং নিজে পরিশ্রম করে সৎ পথে উপার্জন করার চেষ্টা করছেন। উনি সপ্তাহে ছ দিন না ঘুমিয়ে না রেস্ট নিয়ে কাজ করেন এবং রবিবারটা ছুটি করেন আগামী ছ দিনের আবার কঠোর পরিশ্রমের জন্য। আমার মতো ল্যাদখোর বাঙালির কাছে উনি একজন কঠোর পরিশ্রমী মানুষ ছাড়া আর কিছুই নন। হালকা হালকা ঠান্ডা অনুভূতি হচ্ছে আর চারিপাশে এত সুন্দর দৃশ্য। গাড়ি যেই একবার করে মোড় ঘুরছে অমনি পাহাড়গুলো এক পাশ থেকে আর এক পাশে যেন শিফট হয়ে যাচ্ছে, আর তক্ষুনি গাড়ির মধ্যে সৃষ্টি হচ্ছে এক্সাইটমেন্ট, উত্তেজনা। সবাই মিলে গাড়ির এপাশ থেকে ওপাশে ঝুঁকে পড়ছি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়কে দেখার জন্যে। আর মাঝে মাঝে মুখ বাড়িয়ে দেখে নিচ্ছিলাম পিছনে ফেলে আসা রাস্তাগুলোকে। সে যে কি এক অদ্ভুত সুন্দর অনুভূতি, তোমাদেরকে কি করে বোঝাই। আমাদের দার্জিলিং পৌঁছতে সময় লেগেছিল প্রায় তিন ঘন্টা। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি ম্যাল রোডে। কি সুন্দর জায়গা, কত নিস্তব্ধ। কিন্তু একটু পরেই শুরু হবে নানান মানুষের আনাগোনা আর প্রচুর মানুষের ভিড়। ওই যে দূরে গোল্ডেন টিপস, আর এই যে ফাঁকা জায়গাগুলো, আর কিছুক্ষণেই ভরে যাবে মানুষে। না না, আড্ডা মারতে কেউ এখানে আসেন না। আড্ডা মারার সঙ্গে সঙ্গে শরীর চর্চা করতেও আসেন বাচ্চা থেকে বয়স্ক সমস্ত বয়সের মানুষরা। কয়েক মিনিটের মধ্যেই এখানে মানুষদের কার্যকলাপ এবং তাদের আনাগোনা দেখে আমি এইটুকু বুঝে গিয়েছিলাম যে এখানের জীবনযাত্রা কলকাতার মানুষদের জীবনযাত্রার থেকে একদম আলাদা। কেন? কারণ কলকাতাতে নাইনটি পার্সেন্ট মানুষের যে বয়সে কোমরে ব্যথা ধরে যায়, এখানে তার দ্বিগুণ বয়সের মানুষরা সকালবেলা ছুটোছুটি করে বেড়াচ্ছেন, ওয়ার্কআউট করছেন। এবং এখানে একজনও মানুষ এমন নেই যারা বিনা ওয়ার্কআউটে সকালবেলা এই রাস্তার ওপর দিয়ে হাঁটছেন, অবশ্যই পর্যটকরা বাদে।
আমরা দার্জিলিংয়ে পৌঁছে গিয়েছিলাম সকালবেলা প্রায় ছটার মধ্যে, কিন্তু তখন তো আর হোটেলে চেক ইন করা যাবে না। হোটেলে চেক ইন করার টাইম এগারোটা। এতক্ষণ কি করব ভারী ভারী লাগেজ হাতে, তাই গুটি গুটি পায়ে চললাম হোটেলের উদ্দেশ্যে। এখানে কিন্তু চারিপাশে হোটেলের সমাহার, কিন্তু সবচেয়ে ডিমান্ডে থাকে সেই হোটেলগুলো যাদের ভিউ ভালো হয়, মানে যাদের জানলা খুললেই সামনে অন্য কোনো বাড়ি নয়, বরং তোমরা পাহাড় দেখতে পারবে। এত ভেতরে যাচ্ছি হেঁটে হেঁটে, আমার মনে মনে তো ভয় চলছে আদেও ভিউটা ভালো পাবো তো। কিন্তু আমাদের হোটেল থেকে ভিউটা, না না এখনই সবটা বলে দিলে হয়, একটু সাসপেন্স রাখা ভালো। তাই চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে পরপর সব ভিডিওগুলো দেখতে থাকো, সব উত্তর পেয়ে যাবে।
চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি। এই সাইডে এই রাস্তাটা উঠে যাচ্ছে, আমরা এদিক থেকে আসলাম, সে আর এইদিকে ঢুকে যাব। এখানে প্রচুর ঠান্ডা এখন, আর চারিদিকে কুয়াশা হয়ে রয়েছে, আর দুদিকে সারি সারি হোটেল। মানে হোটেল নিয়ে কোনো অসুবিধা হবে না, খালি এই যে সিজনটা এখন এই জুন মাস চলছে, এই জুন মাসের সিজনটাতে একটু ভালো করে মানে আগে থেকে দেখে নিয়ে হোটেল বুক করতে হয় অনেক আগে থেকে, না হলে হোটেলগুলো সব আগে থেকে বুক করা হয়ে যায়, তখন আর হোটেল পেতে সমস্যা হয়। চারিদিকে হোটেল রয়েছে, তো আপনারা যখন আসবেন বা তোমরা যখন আসবে একটুখানি আগে থেকে দেখে নিয়ে হোটেল বুক করো, তাহলে অসুবিধা হবে না।
তোমরা আমার গলা শুনেই বুঝতে পারছো যে এই ঢালু রাস্তায় হাঁটতে গিয়ে শুরুতেই কিন্তু আমার দমের দফা রফা শেষ হয়ে গেছে।
এখন হোটেলের সামনে চলে এসেছি, হিল কুইন হোটেল। তো এখানে কীরকম কি চার্জেস, কত দিনের, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমরা ছিলাম এই হিল কুইন হোটেলে, যেখানে একদিনে একটা রুমের চার্জ ছিল চার হাজার টাকা। অবশ্যই সিজন ওয়াইজ এটা চেঞ্জ হয়। হোটেলের মধ্যে লাগেজগুলোকে রেখে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় গেলাম, কীরকমভাবে প্রথম দিনটা দার্জিলিংয়ে কাটালাম, সব নিয়ে আসছি পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসছে ভিডিওটা। আজই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে যেও। টাটা!